হ্যাভলক জেটি থেকে elephantbeach যেতে হলে স্পিডবোট করে যেতে হয়। একটা স্পিডবোটে 10 জন করে নেয়, ভাড়া পড়ে 1000 টাকা পার হেড, সঙ্গে snorkeling ফ্রি। আমরা স্পিডবোট করে এলিফ্যান্টা বিচ পৌঁছালাম, সময় লেগেছিল 25 মিনিট মতন।
হ্যাভলক দ্বীপের বর্তমানে স্বরাজ দ্বীপ elephantbeach তার সাদা বালুকাময় সৈকত, স্বচ্ছ জলরাশি এবং প্রাণবন্ত প্রবাল প্রাচীরের জন্য পরিচিত, যা এটিকে snorkeling, কায়াকিং এবং স্কুবা ডাইভিংয়ের মতো জল কার্যকলাপের জন্য একটি জনপ্রিয় গন্তব্য করে তুলেছে।
এলিফ্যান্ট বিচে মেলার মতো ভিড়। এই বিচটি ওয়াটার অ্যাক্টিভিটির জন্য ফেমাস। বিচটি খুব সুন্দর এবং পরিষ্কার।
elephantbeach নামটি সেই সময়ের একটি নিদর্শন যখন হাতিরা আশেপাশে ছিল, কিন্তু আজ সেখানে কোন হাতি নেই। মূল বৈশিষ্ট্য এবং কার্যক্রম। ১. সামুদ্রিক জীবন। সমুদ্র সৈকতটি তার অস্পৃশ্য প্রবাল প্রাচীর এবং সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। ২. জলক্রীড়া। এটি অ্যাডভেঞ্চার কার্যকলাপের একটি কেন্দ্র, যার মধ্যে রয়েছে snorkeling, kayaking, parasailing.
Banana riding, jet ski riding, speed boat ride, sofa ride, disco ride, parasailing, glass boat riding, snorkeling. আমি এখানে snorkeling এবং ডলফিন গ্লাস বোট রাইডিং করেছিলাম। snorkeling য়ের জন্য 1200 টাকা পার হেড এবং ডলফিন গ্লাস বোট রাইডিংয়ের জন্য 3500 টাকা পার হেড পড়েছিল। snorkeling করতে সাঁতার জানার কোনো প্রয়োজন নেই, শুধু জলে ভেসে থাকতে হয়, লাইফ জ্যাকেট পরে থাকতে হয়, আর সঙ্গে তো গাইড আছে।
snorkeling হল একটি বিনোদনমূলক কার্যকলাপ যার মধ্যে রয়েছে জলের পৃষ্ঠে সাঁতার কাটা, একই সাথে জলের নিচে দেখার জন্য একটি মুখোশ এবং পৃষ্ঠের বাতাস শ্বাস নেওয়ার জন্য একটি স্নরকেল নামক একটি নল ব্যবহার করা। এটি ন্যূনতম সরঞ্জাম এবং প্রশিক্ষণের মাধ্যমে সামুদ্রিক জীবন এবং পানির নিচের দৃশ্য পর্যবেক্ষণ করার একটি জনপ্রিয় উপায়। প্রায়শই সহজ চালনার জন্য সাঁতারের পাখনা ব্যবহার করা হয়। snorkeling য়ের মূল দিকগুলি। ১. সরঞ্জাম। পানির নিচে স্পষ্টভাবে দেখার জন্য একটি মুখোশ, পৃষ্ঠ থেকে বাতাস শ্বাস নেওয়ার জন্য একটি স্নরকেল এবং প্রায়শই আরও দক্ষতার সাথে চলাচলের জন্য পাখনা। ঠান্ডা জলে একটি ওয়েটস্যুট পরা যেতে পারে। ২. এটি কিভাবে কাজ করে? মাস্কটি আপনার মুখের চারপাশে সিল করে দেয় এবং স্নরকেল টিউবটি আপনার মুখ ডুবে থাকা অবস্থায় আপনাকে শ্বাস নিতে দেয়।
টিউবের মাধ্যমে স্বাভাবিকভাবে শ্বাস নেওয়ার মাধ্যমে আপনি পৃষ্ঠের উপর থাকতে পারেন এবং অল্প পরিশ্রমে পানির নিচের জগতের দিকে তাকাতে।
ডলফিন গ্লাস বটম রাইড 3500 টাকা পার পার্সন। আমার মনে হয়েছে খুব কস্টলি। এত টাকা এই ইভেন্টের চার্জ হওয়া উচিত নয়, খুব জোর 500 থেকে 1000 টাকা হওয়া উচিত। যাই হোক, দেখার মধ্যে সেই কোরাল এবং ছোট মাছ। এখানকার গাইডের থেকে জানতে পারলাম এই বিচটি এমনভাবে প্রোটেক্ট করা আছে যাতে কোনো বড় মাছ বা সামুদ্রিক জীব প্রবেশ করতে না পারে, কারণ এখানে scubadiving, sea walk, snorkeling এই জাতীয় অ্যাক্টিভিটি হয় বলে। এখানকার জল খুব স্বচ্ছ, কারণ প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির কোরাল আছে। কোরাল জলকে পিউরিফাই করে। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম স্পিড বোটের ভাড়া সঙ্গে snorkeling ফ্রি, কিন্তু এই ফ্রি snorkeling আপনি জলে কিছু দেখতে পাবেন, শুধু জলে নামতে পারবেন। দেখতে গেলে 1200 টাকা পার পার্সন দিতে হবে, মানে এই ফ্রি ব্যাপারটি মিথ্যা। গ্লাস বটম রাইডে এইভাবে সবাই গোল হয়ে বসে গ্লাসের দিকে দেখতে হয়। বোট চলবে, আপনারা বিভিন্ন প্রকারের কোরাল এবং মাছ দেখতে পাবেন।